আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের রাষ্ট্র সরকার ব্যবস্থা। এ অধ্যায়ের যেই নৈর্ব্যক্তিক আছে এবং সৃজনশীল আছে, এই সকল নৈর্ব্যক্তিক এবং সৃজনশীল নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তোমাদের এই অধ্যায়ের মধ্যে একটি মাত্র সৃজনশীল আছে, তো কয়েকটি নৈর্ব্যক্তিক মনে হয় চারটি অথবা পাঁচটি নৈর্ব্যক্তিক এবং একটি মাত্র সৃজনশীল আছে। আজকে আমি এগুলা সলভ করে দেওয়ার তোমাদের চেষ্টা করব। তো তোমাদের সবার প্রথম কাজ হচ্ছে অধ্যায়ের রিডিংটা ভালোভাবে পড়বা, ঠিক আছে? কারণ রিডিং যদি তুমি ভালোভাবে পড়তে পারো তাহলে তোমার যে কোনো ধরনের তুমি সৃজনশীলের অ্যান্সারটা ভালোভাবে করতে পারবা, ঠিক আছে? তো তোমার সবার প্রথম কাজ হচ্ছে অধ্যায়ের রিডিংটা ভালোভাবে কমপ্লিট করবা। তো সবার প্রথমে দেখো, বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? আচ্ছা, তো আমরা যদি উত্তরটা খেয়াল করি, আচ্ছা দেখো বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার, এটা হচ্ছে কি উত্তর হচ্ছে কি সতেরো বার, ঠিক আছে? গ নাম্বার হচ্ছে উত্তর। দুই নাম্বার দেখো, রাষ্ট্র পরিচালনার মূলনীতি চারটি কোথা থেকে লিপিবদ্ধ করা হয়েছে? এটা হচ্ছে সংবিধান থেকে লিপিবদ্ধ করা হয়েছে। তারপর এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, মিসেস তাসলিমা জাতীয় সংসদের একজন সদস্য, কিন্তু তিনি সংসদ নির্বাচনের সময় তিনশো আসনের কোনোটি প্রার্থী ছিলেন না। তিনি একজন নির্বাচিত সদস্য হিসেবে জাতীয় সংসদের অধিবেশনে সরকারি চাকরির ক্ষেত্রে নারী কোটায় বৃদ্ধি বিল উপস্থাপন করেন। এটা কি দেখো, মিসেস তাসলিমা কাদের ভোটে সংসদ নির্বাচিত হলেন? এটা হচ্ছে সংসদ সদস্যদের ভোটে উনি কি হয়েছে, সংসদ নির্বাচিত হয়েছিল। তারপর চার নাম্বার কি, মিসেস তাসলিমা সংসদ সদস্য হিসেবে বিবেচনার কারণ হচ্ছে কি? এটার কারণ হচ্ছে তোমার মহিলাদের প্রতিনিধিত্ব বৃদ্ধি করে আর নারী স্বার্থ সংরক্ষণ করে। এটা হচ্ছে এক আর তিন, মানে যে খ নাম্বারটা হয়েছে কি উত্তর। দেন তোমাদের যেই ইটা আছে সৃজনশীলটা আছে দেখি, এটা দেখো, গোলাম কুদ্দুস সাহেব হাটহাজারী উপজেলার রহিমপুর গ্রামের একজন বাসিন্দা। তিনি দুই হাজার পনেরো সালে একটি স্থানীয় সরকারের চেয়ারম্যান নির্বাচিত হন। তিনি এলাকাবাসীর বিশুদ্ধ পানির সমস্যা দূর করার জন্য তার এলাকায় পাঁচটি নলকূপ স্থাপন করেন, রাস্তাঘাট সংস্কার, নির্মাণ এবং মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদানের ব্যবস্থা করেন। ইতিমধ্যে তিনি তার এলাকার একজন জনপ্রিয় ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হিসেবে পরিচিতি পেয়েছেন। এবার প্রথম প্রশ্ন, বাংলাদেশের জেলা পরিষদের সংখ্যা কত? তো আমি উত্তরের মধ্যে চলে আসি। আচ্ছা মাইনাস, আচ্ছা দেখো বাংলাদেশের জেলা পরিষদের সংখ্যা হচ্ছে চৌষট্টিটি। তো বাংলাদেশের জেলা পরিষদের সংখ্যা কত? চৌষট্টিটা, ঠিক আছে? আচ্ছা তারপর দেখো খ নাম্বার প্রশ্নটা কি? খ নাম্বার প্রশ্নটা হচ্ছে জনগণ সকল ক্ষমতার উৎস ব্যাখ্যা করো। আচ্ছা দেখো, গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় জনগণ সকল ক্ষমতার উৎস হিসেবে বিবেচিত হয়। গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় সার্বভৌম ক্ষমতা জনগণের হাতেই ন্যস্ত থাকে। জনগণ তাদের পছন্দ মতো রাজনৈতিক দল ও ব্যক্তিদের ভোট দিয়ে নির্বাচিত করার মাধ্যমে সরকার গঠন এবং দেশ পরিচালনায় অংশগ্রহণ করে।
গ নাম্বারটা কি, গোলাম কুদ্দুস সাহেব কোন ধরনের স্থানীয় সরকারের চেয়ারম্যানের প্রতিনিধিত্ব নির্বাচিত হয়েছেন ব্যাখ্যা করো। আচ্ছা, এবার দেখো, উদ্দীপকে উল্লেখিত তথ্য অনুসারে বলা যায় গোলাম কুদ্দুস সাহেব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। স্থানীয় সরকার প্রাথমিক স্তর হলো ইউনিয়ন পরিষদ। কয়েকটি গ্রাম নিয়ে একটি ইউনিয়ন গঠিত। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, দেখো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কি, জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন এবং এলাকার উন্নয়নে সুনির্দিষ্ট কার্যাবলী পরিচালনা করেন। গোলাম কুদ্দুস সাহেব হাটহাজারী উপজেলার রহিমপুর গ্রামের একজন বাসিন্দা। তিনি স্থানীয় শাসনের সর্বনিম্ন স্তরে থেকে জনগণের ভোটে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তিনি এলাকার বিশুদ্ধ পানির সমস্যা দূর করতে পাঁচটি নলকূপ স্থাপন করেন। তাছাড়া তিনি রাস্তাঘাট সংস্কার ও নির্মাণ এবং মেধাবী শিক্ষার্থীদের বৃত্তির ব্যবস্থা করেন। এ থেকে বোঝা যায় গোলাম কুদ্দুস সাহেব স্থানীয় শাসন ব্যবস্থায় প্রাথমিক স্তর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। ঠিক আছে, দেন গ নাম্বারটা কি দেখো, কুদ্দুস সাহেবকে চেয়ারম্যান হিসেবে উল্লেখিত দায়িত্ব ছাড়াও আর অনেক দায়িত্ব পালন করতে হয়, বক্তব্যটি নিরূপণ করো। আচ্ছা, তো তার আর কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় দেখি আমরা। দেখো, হ্যাঁ, গোলাম কুদ্দুস সাহেব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, জনপ্রতিনিধি হিসেবে তাকে ইউনিয়ন পরিষদের উন্নয়নে বহুমুখী কার্যক্রম পরিচালনা করতে হয়। উদ্দীপকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে গোলাম কুদ্দুস সাহেবের কয়েকটি উল্লেখযোগ্য কাজ বর্ণিত হয়েছে। প্রকৃতপক্ষে ইউনিয়ন পরিষদের যাবতীয় সমস্যার সমাধানে তাকে কাজ করতে হয়। সরকারের সহায়তায় তিনি কাজগুলো সম্পূর্ণ করে থাকেন। তারপর দেখো, গোলাম কুদ্দুস সাহেবকে তার ইউনিয়ন সার্বিক উন্নয়নের জন্য পরিকল্পনা গ্রহণ ব্যবস্থা করতে হয়। তিনি প্রকৃত প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সাহায্য, পুনর্বাসনের ব্যবস্থা করেন। ইউনিয়নের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এবং এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা করাও তার দায়িত্বের মধ্যে পড়ে। এলাকার বিভিন্ন অপরাধ, যৌন হয়রানি, যৌতুক প্রথার মতো সামাজিক কার্যক্রম বিরুদ্ধে তিনি জনসচেতনতা গড়ে তোলেন। তাই উপরের আলোচনা থেকে বলা যায় গোলাম কুদ্দুস সাহেব ইউনিয়নের সার্বিক দায়িত্ব পালন করেন। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পঞ্চম অধ্যায় যে সৃজনশীলটা আছে সেটার সৃজনশীলের উত্তর। পরবর্তী ক্লাসে আমরা ষষ্ঠ অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের সংস্কৃতির পরিবর্তন, এই অধ্যায় সৃজনশীলগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আর একটা কমেন্ট করবা, যেন যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিও। আল্লাহ হাফেজ।